فَالْيَوْمَ نُنَجِّيكَ بِبَدَنِكَ لِتَكُونَ لِمَنْ خَلْفَكَ آيَةً। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন যে আমি তোমার শরীরটাকে বাঁচিয়ে রাখবো। আল্লাহ কোরআনের মধ্যে কি বলছেন? فَالْيَوْمَ نُنَجِّيكَ بِبَدَنِكَ لِتَكُونَ لِمَنْ خَلْفَكَ آيَةً, যে আমি তোমার পরবর্তীতে যারা আছে তাদের জন্য, তাদের একটা নিদর্শন হিসাবে তাদেরকে দেখানোর জন্য আমি বাঁচিয়ে রাখবো। এর ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে সৈয়দ আবুল আলা মওদুদি তার তাফসীরের মধ্যে লিখছেন যে ফিরাউনের লাশ, মানে ফিরাউনের লাশটাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবেন। উনি লিখছে কি, উনি লিখছেন যে ফিরাউনের লাশ মিশরে একটা একটা ঘরে একটা পিরামিড হিসাবে ওখানে রাখানো আছে এবং কোনো মানুষ গেলে দেখতে পাবে। আপনারা সবাই শুনেছেন এই কথাটা যে ফিরাউনের লাশ রাখা আছে এবং বলা আছে যে এটাই হচ্ছে ফিরাউন। এইভাবে তার তাফসীরের ভিতরে লিখেছেন, উনি লিখেছেন। কিন্তু সালাফে সালেহিনদের মধ্যে দেখেন, কোরআনের একটা ব্যাখ্যা হচ্ছে এখানে, তো এই ব্যাখ্যাটা সালাফে সালেহিনদের মানহাজ থেকে দূরে সরলে কেমনভাবে হয়ে যায় এটা আমি আপনাদেরকে বুঝাতে চাইছি আমি। তো সালাফে সালেহিনদের মধ্যে কোনো মুফাসসির এই কথা বলেননি যে ফিরাউনের লাশ এই ইয়ের আপনার মিশরের জাদুঘরে বা ওইখানে মিউজিয়ামে রাখা আছে। এই কথা কোনো সালাফে সালেহিনদের মধ্যে, মুহাদ্দিসিনদের মধ্যে বা আমাদের যে সমস্ত সালাফগণ আছেন, মানে বিগত কিছুদিনের ওলামায়ে কেরাম, এখনকার ওলামায়ে কেরামেরা কেউ এই কথা বলেননি যে ফিরাউনের লাশ মিশরের মিউজিয়ামে রাখা আছে। কিন্তু সৈয়দ আবুল আলা মওদুদি রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন যে ফিরাউনের লাশ আপনার মিশরের মিউজিয়ামে রাখা আছে। তো এই যে এটা পথভ্রষ্ট কথা, এটা সম্পূর্ণভাবে ভুল ব্যাখ্যা বিশ্লেষণের, এতে কোনো সন্দেহ নেই। মানহাজে সালাফ থেকে দূরে সরে যাওয়ার কারণ হচ্ছে এটা, বুঝতে পারলেন? সৈয়দ আবুল আলা মওদুদি রহমতুল্লাহ আলাইহি উনি মানহাজে সালাফের উপরে ছিলেন না, যার জন্য ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে এইভাবে উনি ভুলভাল করেছেন। তাহলে আল্লাহ যে কোরআনের মধ্যে এই কথা বলেছেন, কি কেন বলেছেন এই কথা? তো বলা হয়েছে যে বানি ইসরাইলরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে একটু সন্দেহ করলে যে কে জানে ফিরাউন মরেছে কি মরেনি, হয়তো আবার সে চলে আসবে আর আমাদের উপরে অন্যায় করবে। তার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে, বানি ইসরাইলকে দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন লাশটাকে মাটিতে করে দিয়েছিলেন। এই হচ্ছে এর ব্যাখ্যা এবং বিশ্লেষণ। কাজেই মানহাজে সালাফ যদি আমরা মানহাজে সালাফকে অবলম্বন না করি, তবে আমরা কোরআন এবং হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ অত্যন্ত ভুলভাল করব। কাজেই খবরদার, মানহাজে সালাফ এর উপরে আমাদেরকে চলতে হবে। এবার আসুন, আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে সেটা হচ্ছে পর্দা সম্পর্কে আলোচনা। পর্দা আমাদের আদর্শ সমাজ গঠন করার জন্য, আমাদেরকে একটা সুষ্ঠু সমাজ গঠন করার জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের জীবনে পর্দা করা। আমাদের সমাজ পদদলিত কেন? আমাদের বাড়ি ঘরে শান্তি নেই কেন? আমাদের সমাজ আদর্শ সমাজ হচ্ছে না কেন? তার অন্যতম একটা কারণ সেটা হচ্ছে আমাদের সমাজ পর্দা থেকে খালি হয়ে গিয়েছে। আমাদের সমাজে পর্দা নেই, যার জন্য আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে দুর্যোগ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ফ্যামিলিতে। আসেন আমি কোরআন থেকে কিছু